Welcome back to my channel Dipa's Kitchen and Baby Vlog. বেশ কয়েকদিন পর, মানে অনেক মাস পরই বলতে পারো, রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। পৌষ সংক্রান্তি গেল, আর পিঠে পুলি কিছু দেখাবো না তাও কি হতে পারে? হ্যাঁ, খুব বিজি ছিলাম, তাই জন্য অনেকেই খুব ব্যস্ত থাকার কারণে কিন্তু পিঠে সেইভাবে করে উঠতে পারি না। তাই বলে সংক্রান্তির দিনে পায়েস হবে না বাড়িতে, তাও কি হয়? তাই জন্যই কিন্তু আমিও পায়েস করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই রেসিপি। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ফুল ফ্যাট মিল্ক, দেড় লিটার রয়েছে, তার সঙ্গে মিশিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। আমি এখানে দুটো দশ টাকা দামের যে প্যাকেট রয়েছে সেটা দুটো অ্যাড করেছি। তোমরা চাইলে এর থেকে বেশিও কোয়ান্টিটিতে ইউজ করতে পারো, চাইলে টোন মিল্কও ইউজ করতে পারো, নেভার মাইন্ড। আর একটা হচ্ছে এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে পাটালি গুড় নিয়েছি দুশো, পুরোটা নাও লাগতে পারে, সেটা টেস্ট বুঝে আমি দেবো। আর যেহেতু দেড় লিটার দুধ নিয়েছি তাই দেড়শো চালের থেকে একটু কম চাল নিয়েছি। পুরো দেড়শো নিলেও ঠিক আছে, কোনো ব্যাপার না, তার থেকে বেশি কোয়ান্টিটিতে কিন্তু নেওয়া যাবে না। এটাতে টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, যেটা মিক্স করার পরে আমি কিন্তু এখানে যে দুধটা গরম হয়ে গেছে দুধের মধ্যে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি চালটা। আর একটা কথা, দুধটা কিন্তু খুব গরম অবস্থাতে কিন্তু গুঁড়ো দুধ অ্যাড করবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যায়। তাই জন্য হালকা উষ্ণ গরম হলে তখন কিন্তু গুঁড়ো দুধটা অ্যাড করে দেবেন। এগুলো ছোট ছোট টিপস মাথায় রাখলে কিন্তু খুব দারুণভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতেই চালের পায়েস। বাড়িতেই বানানো হয়, বাট চালের পায়েস অনেকেই পারফেক্টলিভাবে কুক করতে পারেন না। চালটা অনেক সময় অনেকের কুকিং টাইমিংটা ঠিক জানেন না, সেই জন্য কুকটা ঠিক মতো হয় না, এই জন্য দানা দানা থাকে। সেক্ষেত্রে কিন্তু খুব ভালো খেতে লাগে না চালের পায়েস। তাই জন্য চালের পায়েসের আসল কারণই হচ্ছে ধৈর্য এবং টাইমিং। আপনি যদি ঠিক টাইমিং এবং গ্যাসের ফ্লেম যদি লো টু মিডিয়াম রেখে কন্টিনিউয়াসলি এটাকে কুক করেন, তাহলেই কিন্তু পারফেক্টলি বয়েল হবে চালটা আর খেতে লাগবে দুর্দান্ত স্বাদে। তাই জন্যই তো আজকে দেখাচ্ছি এত ডিটেলিংয়ে। দেখুন, এখানে চাল কিন্তু পুরো মোটামুটি নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। আর এখানে আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম, কারণ দুধের সরটা পড়েছিল, সেটা মিক্স করলে আরও বেশি টেস্টি লাগবে। আর প্রথমের দিকে কিন্তু মানে হাফ চাল কুক হয়ে গেলে আপনারা ভাবেন যে তাড়াতাড়ি করে মিষ্টিটা অ্যাড করবো, একদমই না, তাহলেই কিন্তু চালটা কুকিং মানে একদমই কুক হতে চায় না, তখনই কিন্তু দানা দানা থেকে যায়। এটাই হচ্ছে মোস্ট কারণ যে চালটা ঠিক করে কুক না হওয়ার। আর এখানে কাজু কিশমিশ আপনারা চাইলে কিন্তু ঘিতে ফ্রাই করেও দিতে পারেন। সেক্ষেত্রে আমার একটু তাড়াহুড়ো ছিল, তাই জন্য আমি ডিরেক্টলি জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, সেটা জাস্ট দিয়ে দিয়েছি।
আর একটা টিপস দিই, যেটা সেদিনকে আমি মিস আউট করে ফেলেছি, মানে ভিডিওটা অন ছিল না কোনো কারণে, সেটা হচ্ছে এটার মধ্যে যদি কিছু কাজু বাদাম বেটে মানে পেস্ট এটাতে দেন তাহলে কিন্তু টেস্ট হয়ে যাবে আরও দারুণ। এবার কিন্তু চালটা একদম কুক ফাইনালি একদম ডান। এবারে আমি অ্যাড করবো এটার মধ্যে মিষ্টি, সেটা চিনি হতে পারে, গুড় হতে পারে, যে যেটা দিয়ে করবেন সেটা করবেন। বাট আমি যেহেতু গুড় অ্যাড করছি তাই সুইচটা অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটা অ্যাকচুয়ালি, কারণ অনেক ক্ষেত্রে অনেকে বলেন যে কেটে যায়, সেটার সম্ভাবনা একদমই থাকে না। সেটার জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এখানে মিষ্টিটা অ্যাড করছি। যেহেতু গুড় সেই জন্য চিনির ক্ষেত্রে অফ করার প্রয়োজনই পড়ে না। এখানে আমার যতটা মিষ্টি লাগবে সেই অনুযায়ী দেবো, যে যার টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। আর এখানে আমার মিষ্টিটা দেওয়া হয়ে গেছে, ওটুকু আর লাগবে না আমার মনে হচ্ছে। এবার আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপরে কিন্তু আবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো, কারণ কনসিস্টেন্সিটা অনেকটাই পাতলা হয়ে যায় যখনই আমরা সুগার বা জেকারি যেটাই হোক অ্যাড করি, সেটার ফলে কি হয়ে যায় অনেকটা পাতলা হয়ে যায়। সেই কনসিস্টেন্সিটাকে আরেকটু ঠিক করে নেওয়ার জন্য আমরা গ্যাসের ফ্লেমটা অন করে অন করে ওই পাঁচ সাত মিনিট মতো কুক করে নেবো আর একটু, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের নতুন গুড়ের পায়েস। তাহলে দেখলেন তো কত টিপস অ্যান্ড ট্রিক্স ছিল এই পায়েসের মধ্যে। আশা করি অনেকের অনেক হেল্প হয়েছে, যাদের যা যা মিস্টেক হয় সেগুলো আর হবে না। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কনসিস্টেন্সিতেই কিন্তু আমি পায়েসটা নামিয়ে ফেলবো, কারণ এর থেকে বেশি যদি ঠিক করি তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আর এখনই যদি নামিয়ে ফেলি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে আমাদের পায়েস। তাহলে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পিঠের রেসিপি আসতে চলেছে নেক্সট ভিডিও।